নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আলু দিয়ে কিভাবে পটেটো স্টার্চ তৈরি করা যায় সেই রেসিপিটি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আলু কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। আপনারা কিন্তু সহজেই আলু দিয়ে এই পটেটো স্টার্চটা তৈরি করে সংরক্ষণ করতে পারেন। আলু নিয়েছি প্রায় 2 কেজির মতো। আর আলুটাকে আগে থেকে আমি ধুয়ে একটু পরিষ্কার করে রেখেছি। এরপরে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আমি একটা বটির সাহায্যে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে আপনাদের সুবিধার্থে কেটে নিতে পারেন। আলুর খোসাটা ছাড়ানোর পরে যে পাত্রে রাখবেন অবশ্যই জল ব্যবহার করতে হবে। আর আমি কিন্তু প্লেটে রেখে দিচ্ছি, প্লেটে অনেকখানি জল রয়েছে। এভাবে সব কয়টা আলুই আমি খোসাটাকে আগে ছাড়িয়ে নেব। আলুর খোসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিলাম। এবার আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। তবে আবারও বলছি, আলুটা কাটার সময় অবশ্যই জল ব্যবহার করতে হবে। আলুগুলো আমি ছোট ছোট করে কেটে নিলাম। এবার আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আলুটাকে ভালোভাবে ধোয়ার পরে এবার ব্লেন্ডারে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। আমি দুইবারে ভালোভাবে পেস্টটা তৈরি করে নেব, তবে আপনারা চাইলে পাটা বেটেও ভালোভাবে পেস্টটা তৈরি করে নিতে পারেন। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। খুব ভালোভাবে এবার একটা পেস্ট তৈরি করে নেব। আলুর পেস্টটা আমি তৈরি করে নিলাম। এবার একটা ছাঁকুনির সাহায্যে সেঁকে নিতে হবে, তবে আপনারা চাইলে যে কোনো কাপড়ের মাধ্যমে কিন্তু সেঁকে নিতে পারেন। আলুর পেস্টটা আমি দুইবারে তৈরি করে নিলাম। তবে অবশিষ্ট যে পেস্টগুলো আছে সেগুলো কিন্তু আবার আমি ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নেব। আর জল দিয়ে খুব ভালোভাবে কিন্তু একটা পেস্ট তৈরি করে নিলাম, আবারও ছেঁকে নিব। আর আলুর যে অবশিষ্ট অংশগুলো থাকবে সেগুলো কিন্তু ফেলে দেওয়ার দরকার নেই, সেগুলো যে কোনো গাছের গোড়ায় সার হিসেবে ব্যবহার করতে পারেন।
আলুর পেস্টগুলো খুব ভালোভাবে সেঁকে নিলাম। এবার এখানে জল দিয়ে দিতে হবে, আর জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তবে অনেকটাই কিন্তু ফেনা ফেনা হয়েছে, কোনো সমস্যা নেই। এখন একটা ঢাকনা দিয়ে প্রায় 1 ঘন্টার মতো এভাবে ঢেকে রেখে দিব। 1 ঘন্টা পর ফিরে আসলাম। এবার ঢাকনাটা খুলে দেখি জলটা কিন্তু পুরো লাল হয়ে গেছে। এখন যেটা করতে হবে, এই জলটা কিন্তু একটু ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে ফেলে দিতে হবে। তবে জলটা ফেলে দেওয়ার কোনো দরকার নেই, যে কোনো গাছে কিন্তু দিতে পারেন সার হিসাবে। জলটা আমি পুরোটাই আলাদা করে নিলাম। আর ভিতরে একটা সাদা অংশ নিশ্চয়ই দেখতে পারছেন। এখন কিন্তু আবারও পরিমাণে একটু জল দিয়ে দিতে হবে। জলের পরিমাণটা যেন বেশি হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। জল দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আবারও একটা ঢাকনা দিয়ে 1 ঘন্টার মতো ঢেকে রেখে দিব। আবারও আমি 1 ঘন্টার পর ফিরে আসলাম। একইভাবে এই জলটাও কিন্তু একটু ছেঁকে নিতে হবে। তবে এই কাজটা কিন্তু একটু সাবধানে করে নিতে হবে। ভিতরের যে সাদা অংশটা আছে, সাদা অংশটা না হলে জলের সাথে কিন্তু চলে যাবে। আমি একইভাবে এভাবে কিন্তু জলটা চারবারের মতো পরিবর্তন করলাম। আর এবার জলটা দেখতেই পারছেন একবারে কিন্তু সাদা হয়েছে। আর এখানে জল দেওয়ার দরকার নেই, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তবে অনেকটাই কিন্তু এখনও জল রয়েছে, তাই জলটা ঝরার জন্য একটা ছোট্ট ছাঁকুনি নেব। ছাঁকুনির সাহায্যে জলটা কিন্তু আমি পুরোটাই ঝরিয়ে নেব।
আমি 10 মিনিটের মতো এভাবে রেখে দিয়েছিলাম, জলটা কিন্তু পুরোপুরি ঝরে গেছে আর এখন কিন্তু পুরোটাই শুকনো হয়ে গেছে। এবার একটা প্লেটে পুরোটাই ছড়িয়ে দিতে হবে। আর এটা কিন্তু হালকা করে একটু রোদ্রে শুকাতে পারেন অথবা ফ্যানের নিচে রেখেও শুকাতে পারেন। তবে শুকাতে বেশি সময় লাগবে না, 30 মিনিটের মতো হলে পুরোটাই শুকিয়ে যাবে। আর এটা যেহেতু পুরোটাই শুকনো রয়েছে কোনো সমস্যা নেই। আমি হালকা একটু রোদ্রে দিয়ে শুকিয়ে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। পুরোটাই শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার যেটা করতে হবে, ব্লেন্ডারে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নিলাম। আর গুঁড়ো করার পরে দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এবার কিন্তু হালকা করে একটু চেলে নিব। তবে চেলে নিলেও হবে অথবা না নিলেও হবে, কোনো সমস্যা নেই। তবে চেলে নিলে একটু বেশি ভালো হবে। আমি খুব ভালোভাবে চেলে নিলাম। এভাবে কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারেন। যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। নমস্কার।